দেখতে পাচ্ছেন করটিয়া হাটে অনেক কিন্তু নারকেল উঠেছে। আর কিছুদিন পরে কিন্তু দুর্গাপূজা, যে কারণে নারকেলের এত চাহিদা। দেখতে পাচ্ছেন এখানে অনেক নারকেল, ওদিকে দোকান আছে, এই যে এদিকেও রয়েছে। সম্ভবত এখানে নারকেল জোড়া বিক্রি করছে দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা জোড়া। এই দেখুন এখানে সোলানো গুলাও আছে, আর এই জায়গাও রয়েছে, আর এদিকে রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু নারকেল। আপনার এই জায়গায় অনেক দাম কম, আড়াইশ দুশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ টাকা, তিরিশ টাকা জোড়া। আর এমনি সাধারণত জোড়া পাওয়া যায় সাড়ে তিনশো টাকা, চারশো টাকা। আর এখানে সেই সব তুলনায় কিন্তু দাম কম। দেখতে পাচ্ছেন এই যে এখানে, আর এই যে ভাই একটি নারকেল আর কি ভাঙছে, অনেক ভালো বের হয়েছে দেখুন। এদিকেও রয়েছে, এই যে এই চাচাও অনেকদিন যাবত হয়তো সম্ভবত ব্যবসা বাণিজ্য করেন। এদিকে এদিকে শুরু করে সামনে পূজার জন্য আর কি বেশি আর কি সবাই নিয়ে আসছে নারকেল।